নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ePaath Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ সপ্তাহ ডিসেম্বর দু হাজার বিশ এর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট তিন এর পূর্ণাঙ্গ সমাধান ও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা অতি সহজেই পেয়ে যাও। তাহলে আর কথা নয়, এনজয় your assignment. শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নসমূহ উপস্থাপন করা হয়েছে। এখানে ক, খ, গ এবং ঘ এই চারটি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো সপ্তম অধ্যায় অর্থাৎ অণু, ক্ষারক ও লবণের ব্যবহার সংক্রান্ত অধ্যায় থেকে উপস্থাপন করা হয়েছে, প্রদান করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি এই প্রশ্নগুলো দেখে নেবে। প্রথমেই ক নং প্রশ্নের উত্তর। প্রশ্নটি হচ্ছে, অ্যাসিডের সংজ্ঞা দাও। উত্তর, অ্যাসিড হলো এমন একটি পদার্থ যা পানিতে যুক্ত হওয়ার সাথে সাথে হাইড্রোজেন আয়ন প্রকাশ করে, অর্থাৎ পানিতে দ্রবীভূত হওয়ার সময় এইচ প্লাস অর্থাৎ হাইড্রোজেন আয়ন তৈরি করে। যে সকল পদার্থ পানিতে বা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন প্রদান করে তাদেরকে অ্যাসিড বলে, যেমন hydrochloric acid, sulphuric acid, nitric acid ইত্যাদি। প্রশ্ন নং খ, প্রশ্নটি হচ্ছে ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন, ব্যাখ্যা করো। উত্তর, ভিনেগার হলো এক ধরনের রাসায়নিক যৌগ যা ছয় থেকে দশ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড, পানি ও সামান্য পরিমাণ অন্যান্য রাসায়নিক পদার্থের মিশ্রণের সমন্বয়ে গঠিত। আবার যেসব অ্যাসিড পানিতে আংশিকভাবে আয়নিত হয়ে অল্প পরিমাণ হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে তাদেরকে দুর্বল অ্যাসিড বলে। এক্ষেত্রে ভিনেগারও পানিতে বা জলীয় দ্রবণে পুরোপুরি আয়নিত বা বিয়োজিত না হয়ে আংশিকভাবে আয়নিত হয়ে অল্প পরিমাণ হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে বিধায় ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয়। এখন প্রশ্ন নং গ, এই প্রশ্নটির জন্য আমাদের সহায়ক উদ্দীপক অর্থাৎ প্রশ্নে উল্লিখিত উদ্দীপক যেটি ছিল সেটি এখানে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের দুই নং বিক্রিয়া সম্পন্ন করে ধরন ব্যাখ্যা করো। এখানে দুই নং বিক্রিয়াটি হচ্ছে এই বিক্রিয়াটি, এই বিক্রিয়া এখানে সম্পন্ন করতে হবে, অর্থাৎ ডান পক্ষে কি হবে সেটি লিখতে হবে এবং এর ধরন অর্থাৎ এটি কি ধরনের বিক্রিয়া সেটি উল্লেখ করতে হবে বা উপস্থাপন করতে হবে। উত্তর, উদ্দীপকে উল্লিখিত দুই নং বিক্রিয়া নিম্নরূপ। আমরা এখানে প্রশ্নের উদ্দীপক দুই উল্লেখ করেছি। উক্ত বিক্রিয়া সম্পন্ন করে সমতাকরণ সহ সম্পন্ন করে এর ধরন ব্যাখ্যা করা হলো। প্রথমে আমরা বিক্রিয়াটি সম্পন্ন করেছি, এটি সমতাকরণ করেছি।
এখানে তিন অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড এক অণু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে এক অণু অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণ ও তিন অণু পানি উৎপন্ন করে। আমরা সেটা বিক্রিয়ায় পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। উল্লেখ্য যে অ্যাসিড ও ক্ষার পরস্পর বিক্রিয়া করে লবণ ও পানির মতো নিরপেক্ষ যৌগ উৎপন্ন করলে তাকে প্রশমন বিক্রিয়া বলে। এক্ষেত্রে বর্ণিত বিক্রিয়াতেও অনুরূপ নিরপেক্ষ যৌগ উৎপন্ন হওয়ায় বিক্রিয়াটিকে একটি প্রশমন বিক্রিয়া বলা যায়। এবার পুনরায় উদ্দীপক এখানে উপস্থাপন করা হয়েছে এবং সর্বশেষ প্রশ্ন ঘ, এই প্রশ্নটিতে বলা হয়েছে যে পাকস্থলীতে অ্যাসিডিটির সমস্যা হলে এ থেকে উত্তরণের ক্ষেত্রে উল্লেখিত বিক্রিয়া দুটির ভূমিকা ব্যাখ্যা করো। উল্লেখিত বিক্রিয়া বলতে এখানে উদ্দীপকে এক এবং দুই শিরোনামে যে দুটো বিক্রিয়া রয়েছে এই দুটো বিক্রিয়াকে বোঝানো হচ্ছে। উত্তর, উদ্দীপকে উল্লিখিত বিক্রিয়া দুটি নিম্নরূপ। এখানে আমরা আগের মতো উপস্থাপন করেছি, অর্থাৎ এই দুটো বিক্রিয়া এখানে উপস্থাপন করেছি। বিক্রিয়া দুটি সমতাকরণ সহ সম্পন্ন করে পাওয়া যায়, এখানে সম্পন্নকৃত বিক্রিয়া রয়েছে এবং সমতাকরণ প্রক্রিয়াটিও সম্পন্ন করা হয়েছে, একইভাবে এখানেও সেটি করা হয়েছে। এখানে লক্ষণীয় যে এক ও দুই উভয় বিক্রিয়াতেই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে দুটি ক্ষার যথাক্রমে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করে। পাকস্থলীর অ্যাসিডিটির সমস্যা হলে যে ধরনের ঔষধ প্রদান করা হয় সেগুলোতে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ইত্যাদি ক্ষার জাতীয় যৌগ বিদ্যমান থাকে। ঔষধে থাকা এই ক্ষার পাকস্থলীর অ্যাসিডের সাথে বর্ণিত এক ও দুই বিক্রিয়ার ন্যায় বিক্রিয়া সম্পন্ন করে নিরপেক্ষ যৌগ লবণ ও পানি তৈরির মাধ্যমে পেটের অ্যাসিডকে প্রশমিত করে। এক্ষেত্রে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াদ্বয়ের ভূমিকা অপরিসীম। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই কামনায় শেষ করছি।